জুমার ফরজ সালাতের পূর্বে নির্ধারিত কোনো সালাত নেই।
ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ। এইরকম কোনো নামাজ নেই। ভালো।
আপনাদের সম্মুখে আলোচনা করব যে কাবলাল জুম্মা এবং বাদাল জুম্মা নামাজ আছে কিনা হাদিস অনুযায়ী আলোচনা করব। কারণ বর্তমান সময়ে কাবলাল জুম্মা কোনো হাদিসে নেই বলে যে সমস্ত আহলে হাদিসরা বক্তব্য দিচ্ছে তাদের বক্তব্য ভুল। কারণ বাদাল জুম্মা এবং কাবলাল জুম্মা হাদিস এবং ফেকা কিতাবের মধ্যে লেখা আছে। তা আমি আপনাদের সম্মুখে কাবলাল জুম্মা চার রাকাত ও বাদাল জুম্মা চার রাকাত এই সম্পর্কে সুনান ইবনে মাজা সুনান ইবনে মাজা এই হাদিসের মধ্যে মানে কি রয়েছে আমরা এটা মানে আলোচনা করব যে সুনানে ইবনে মাজা শরীফের মধ্যে মানে কি রয়েছে এবং মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যেও আপনারা পাবেন। তো আমরা দেখব যে সুনানে ইবনে মাজা এই হাদিসের মধ্যে মানে কি রয়েছে যে কাবলাল জুম্মা সম্পর্কে। তাহলে এখানে আমরা মানে কি হাদিস মানে কি যে আরবিটা মানে কি রয়েছে, আরবিটা পড়ছি না, হাদিস সংখ্যা বলছি এবং বাংলাতে তার মানে যে তর্জমা সে তর্জমাটা বলবো, কারণ এটা লম্বা হয়ে যাবে, অনেক মানে হাদিস আছে। তো এখানে যে সুনানে ইবনে মাজা হাদিস সংখ্যা হলো এগারো হাজার মানে এক হাজার একশো উনত্রিশ নম্বর হাদিস। তাহলে এক হাজার একশো উনত্রিশ নম্বর হাদিসের মধ্যে এটা কাবলাল জুম্মা সম্পর্কে মুহাম্মদ ইবনে ইয়াহিয়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। লেখা তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মা ফরজ নামাজের পূর্বে চার রাকাত নামাজ আদায় করতেন, এর মধ্যে কোনো ব্যবধান সৃষ্টি করতেন না, এক সালামে চার রাকাত নামাজ পড়তেন। তাহলে আমরা এখানে কাবলাল জুম্মা সম্পর্কে আমরা যেটা দেখতে পেলাম যে হাদ্দাসানা মুহাম্মাদু ইবনে ইয়াহিয়া সানা ইয়াজিদু ইবনে আবদি রব্বিহি সানা বাকিয়াতু আন মুবাশশির ইবনে উবাইদ আন হাজ্জাজি ইবনে আরতাআ আন আতিয়াতাল আউফি আন ইবনে আব্বাসিন ক্বালা কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারকাউ ক্বাবলাল জুমআতি ইয়ারকাউ ক্বাবলাল জুমআতি আরবাআ লা ইয়াফসিলু ফি সাইয়্যিমিন হুন্না। তাহলে এখানে আমরা যেটা দেখতে পেলাম যে কাবলাল জুম্মা এখানে আরবিতেই দেওয়া আছে কাবলাল জুম্মা, এই জন্য এটা কাবলাল জুম্মা নাম হয়েছে, এটা আরবি কথা। তাহলে কাবলাল জুম্মা মানে হচ্ছে আগে, তাহলে কাবলাল জুম্মা মানে কি এখানে চার রাকাতের আমরা দলিল পেলাম। এবার মানে কি যেটা বাদাল জুম্মা মানে হচ্ছে যে যে দু রাকাত ফরজ নামাজ পড়ি তার পরের নামাজ বাদাল জুম্মা। এই বাদাল জুম্মা সম্পর্কে এখানে মানে কি যে হাদিসটা এসেছে মানে এক হাজার একশো বত্রিশ নম্বর হাদিস, সেটা হচ্ছে সুনান ইবনে মাজা। সুনান ইবনে মাজা এই হাদিস আপনাদের যদি থাকে তো আপনারা দেখে নেবেন। এই হাদিসের মধ্যে মানে কি রয়েছে যে এখানে লিখেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ রসুল বলেছে তোমরা জুম্মা ফরজ নামাজের পর নামাজ পড়ে চার রাকাত সুন্নত নামাজ পড়বে। তাহলে চার রাকাত সুন্নত নামাজ এখানে পড়বে, তাহলে এখানে মানে কি যে এখানে চার রাকাত যে কথা বলা হয়েছে। এবার শুধু তাই নয়, তিরমিজি শরীফের মধ্যেও মানে কি বাদাল জুম্মা হাদিস মানে কি রয়েছে তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফের মধ্যে মানে কি আপনার এই বাদাল জুম্মা সম্পর্কে বলা হয়েছে। তাহলে বাদাল জুম্মা সম্পর্কে এখানে যে হাদিসটা আনা হয়েছে যে পাঁচশো তেইশ নম্বর হাদিস তিরমিজি শরীফ, এটা সেই হাদিসের মধ্যে যেগুলো বলছে প্রত্যেকটা সেই হাদিস। কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহ রসুল বলেছে তোমাদের মধ্যে যে ব্যক্তি জুম্মার পর সুন্নত নামাজ পড়তে চায় সে যেন চার রাকাত পড়ে। এই হাদিসটা হাসান হলো সহি। তারপরে শুধু তাই নয়, জামিউর রম ওসুল, জামিউর ওসুল মানে কি হাদিস সংখ্যা চার হাজার একশো চব্বিশ নম্বর হাদিস। আন আবি হুরাইরাতা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা মিনকুম মুসাল্লিয়ান বা'দাল জুমআতি ফালইউসাল্লি আরবাআ। এখানে এখানেও মানে কি দেওয়া আছে যে বা'দাল জুম্মা সম্পর্কে এখানে মানে আলোচনা মানে কি করা আছে। এবং শুধু তাই নয়, এখানে আরো বলেছে ক্বালা আবু ঈসা হাজা হাদিসুন হাসানুন সহিহ সহিহুন ওয়াল আমালু আলা হাজা ইনদা বাদি আহা লিল ইলমি ওয়া রুহি রুহি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবা ওয়া বাদাহা। তাহলে এখানে বাদাল জুম্মা এবং কাবলাল জুম্মা, তাহলে কি ফরজ নামাজের আগে এবং পরে চার রাকাত নামাজ কথা মানে কি এখানে রয়েছে। শুধু তাই নয়, তাহলে এখানে আমি আপনাদের সম্মুখে আরেকটা হাদিস মানে তুলে ধরবো, যেটা হচ্ছে তাহাবি শরীফ। তাহাবি শরীফ, এই তাহাবি শরীফের মধ্যেও মানে কি রয়েছে আমরা দেখব। তাহাবি শরীফের মধ্যে মানে হাদিসটা মানে কি তুলে ধরা হয়েছে।
যে তাহাবি শরীফের মধ্যে আবু দাউদ মানে কি এখানে লিখেছে যে কি যে এক হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে ইমাম আবু দাউদ বলে আবু আব্দুর রহমান সুলামি থেকে বোনার তিনি বলেছেন যে আমাদের নিকট আবদুল্লাহ আগমন ঘটল, তিনি এসে জুম্মার পর চার রাকাত পড়তেন। আলী আগমন হলো, জুম্মার সালাত পড়তেন, জুম্মার পর প্রথমে দু রাকাত তারপর চার রাকাত আদায় করতেন। আলী আমল আমাদের ভালো লাগার ফল আমরা তা গ্রহণ মানে কি করলাম। তাহলে এখানে তাহাবিতে মানে কি হাদিসটা মানে কি তুলে ধরেছে। তাহলে এখানে আমরা যেটা দেখলাম যে তাহাবি একশো মানে কি চৌষট্টি পৃষ্ঠায় তো আসারুস সুনান লিল মানে কি যে এখানে নিমাবি তিনি মানে কি লিখেছে ফতহুল বাড়ির মধ্যেও মানে কি লেখা আছে। আমরা হাদিসগুলো দেখব যে আর বা এখানে টিকার মধ্যে লিখেছে যে কি যে এখানে টিকার মধ্যে লিখেছে আর বা কাদি রুহু আন আলিয়ু ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আমারা আন ইউসাল্লি বা'দাল জুমআ রাকাআতাইনি সুম্মা আরবাআন ওয়া জাহাবা সুফিয়ানু ও সাওয়ারি ইবনুল মুবারক ইলা কওল ইবনে মাসউদ। এখানে তিরমিজি শরীফের মধ্যে ওটা আছে এবং আমরা যেটা তাহাবি শরীফ এবং আসারুস সুনানের মধ্যে যেটা ফতহুল বারি মানে কি পাঁচ নম্বর খণ্ড পাঁচশো উনচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে আন জাবালাতু ইবনে সুহাইম আন আব্দুল্লাহ ইবনে উমার আন্নাহু কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআ আরবাআ লা ইফসিলু বাইনাহুন্না বিসালামিন সুম্মা বাদাল জুমআ রাকাআতাইনি সুম্মা আরবাআন। আত-তাহাবি মানে লিখেছেন এবং মানে কি আসারুস সুনান ও ফতহুল বারির মধ্যেও মানে লেখা আছে। শুধু তাই নয়, আমরা আরও দেখব যে এখানে যে কাবুল জুম্মা এবং বাদাল জুম্মা সম্পর্কে আরও বলেছে আল মুসান্নাফ আবি সাইবা চতুর্থ খণ্ড একশো চোদ্দ পৃষ্ঠা পাঁচ হাজার চারশো দুই নম্বর মানে হাদিস এবং মানে কি আল মৌজুমুল আউসাত এক হাজার চারশো সতেরো তিন হাজার নশো মানে উনষাট নম্বর হাদিসের মধ্যে মানে কি লিখেছে যে কি আন আবি উবাইদাতু আন আবদুল্লাহ ক্বালা কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআতি আরবাআ। তারপরে যে আন ইবনে মাসউদ ক্বালা কানা নবিয়্যু ইউসাল্লু ক্বাবলাল জুমআ আরবাআ ওয়া বা'দাহা আরবাআন। তারপরে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে আরও আছে পাঁচ হাজার পাঁচশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে বলেছে যে কি যে মাসউদ থেকে বলছে মাসউদ কানা ইউসাল্লি ক্বাবলাল জুমআ আরবাআ রাকাতি ওয়া বা'দাহা ওয়া আরবাআ রাকাতি ওয়া কানা আব্দুল্লাহি ইয়া আমুরু আন নুসাল্লি ক্বাবলাল জুমআ আরবা ওয়া বা'দাহা আরবা হাত্তা জাআনা আলিয়ু ফাআমরানা আন নুসাল্লি বা'দাহা রাকাআতাইনা সুম্মা আরবাআ। তারপরে রুদ্দুল মুখতারের ব্যাখ্যায় মানে রুদ্দুল মুখতারের তৃতীয় খণ্ড আঠেরো পৃষ্ঠার মধ্যেও মানে কি কাবলাল জুম্মা এবং বাদাল জুম্মা মানে কি নামাজ আগে এবং পরে কথা এখানে বলা হয়েছে। তাহলে শুধু তাই নয়, আমরা আরও মানে কি হাদিস আমরা মানে কি দেখব, মানে আরও অনেক মানে কি হাদিস এখানে মানে কি বাদাল জুম্মা এবং কাবলাল জুম্মা সম্পর্কে মানে কি আরও হাদিসের মধ্যে মানে এসেছে, সেগুলো আমরা মানে আরও মানে কি দেখব যে যে জুম্মার মানে যে কাবলাল জুম্মা এবং আগে এবং পরে এই সম্পর্কে আমরা আরও দেখব। আবু দাউদ শরীফ, যে আবু দাউদ শরীফের মধ্যে সুনানে আবু দাউদ শরীফ, যে সুনানে আবু দাউদ শরীফের মধ্যে মানে কি হাদিসের মধ্যে মানে কি রয়েছে, সুনানে আবু দাউদ শরীফের মধ্যে মানে কি হাদিসের মধ্যে মানে কি রয়েছে। এবং শুধু তাই নয়, যে সুনানে আবু দাউদ শরীফের মধ্যে আমরা যে হাদিসগুলো মানে কি পেলাম মানে দেখব সুনানে আবু দাউদ এবং মানে কি ইমাম দারিমি, এই ইমাম দারিমি এই হাদিসের মধ্যেও মানে কি রয়েছে, এই হাদিসের মধ্যেও মানে রয়েছে। এই হাদিস সংখ্যা আমরা দেখব যে দারিমির মধ্যে মানে কি লেখা আছে যে জুম্মার নামাজ সম্পর্কে, যে এখানে বলেছে কি হাদিস সংখ্যা মানে এখানে পৃষ্ঠা নম্বর তিনশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে সুনানে আদ-দারিমি, আন আবি হুরাইরা তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানা মিনকুম মুসাল্লি বা'দাল জুমআতি ফালইউসাল্লি বা'দাহা আরবাআ ক্বালা আবু মুহাম্মদ উসাল্লি বা'দাল জুমআতি রাকাআতি আও আরবাআ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলে যে তোমাদের কেউ জুমার ফরজ নামাজের পর নামাজ পড়তে চাইলে সে যেন চার রাকাত নামাজ যেন আদায় করে নেয়। তাহলে এখানে আবু মোহাম্মদ দারিমি বলে জুম্মা পরে আমি দু রাকাত কিংবা চার রাকাত পড়ি, কিন্তু কখনো দু রাকাত আবার কখনো চার রাকাতও পড়ি। তাহলে এখানে যেটা আমরা মানে হাদিসের মধ্যে যেটা মানে লেখা আছে যে চার রাকাত মানে কি পড়ে এবং মানে কি চার রাকাতের কথা এখানে বলা হয়েছে। তাহলে মুসনাদ মানে আহমদের মধ্যেও মানে কি লেখা আছে যেটা আমরা মানে আপনাদের সম্মুখে পেশ করলাম যে মুসনাদে আহমদের মধ্যেও এই হাদিসটা মানে কি রয়েছে, মুসনাদ এবং মিশকাত শরীফের মধ্যে আছে। তারপরে আমরা মানে কি যে এখানে তাবারানি এবং মৌজুমুল কাবীরের মধ্যে আমরা দেখব যে ওয়ান আবি আব্বাস ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ারকাউ ক্বাবলাল জুমআ আরবাআ ওয়া বা'দাহা আরবাআ লা ইয়াফসিলু বাইনাহুন্না। তাহলে এখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে কি যে তিনি বলেছেন যে সলাতের পূর্বে পরে এবং চার রাকাত সালাত আদায় করতেন, মাঝখানে সালাম ফিরাতেন না। এবং আমরা মানে কি যেটা মানে কি দেখলাম যে এখানে যে হাদিসের মধ্যে লেখা আছে কবলাল জুম্মা এবং বাদাল জুম্মা হাদিস থেকে প্রমাণিত হচ্ছে। শুধু তাই নয়, আমরা আরও দেখব যে আবদুল্লাহ ইবনে কি ইমাম আব্দুর রাজ্জাক আল মুসান্নাফ মানে কি নামক মানে হাদিস থেকে তিনি মানে কি রেওয়াত মানে কি করেছেন যে হযরতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে আল্লাহ রাসূল ইরশাদ করেছে, তোমাদের মধ্যে যে ব্যক্তি জুম্মার আগে পরে সুন্নত সালাত আদায় করতে চায় সে যেন তার চার রাকাত আদায় করে নেয়। মাউজুল আওসাত কিতাবের মধ্যে মানে লেখা আছে। এবং শুধু সেই কিতাবের মধ্যে নয়, আরো অনেক মানে কি হাদিসের মধ্যে আছে, তাবাকাতুল কুবরার মধ্যে আছে, নাসরুর রায়ার মধ্যে আছে, মানে তারপরে আপনার সুনানি কি আরও মানে কি তিবরানি শরীফের মধ্যে মানে কি রয়েছে, তাবারানি লিখেছেন, তারপরে মাজমাউল জাওয়াদ মানে কি হাদিসের মধ্যে রয়েছে। তাহলে আমরা এটা যেটা দেখতে পেলাম যে কবলাল জুম্মা এবং মানে বাদাল জুম্মা মানে কি মানে আমরা হাদিস থেকে প্রমাণ আমরা পেলাম যে চার রাকাত আগে এবং পরে মানে পড়তে হবে। যারা বলছে যে এটা পড়া চলবে না তারা মানে কি ভুল মানে কথা বলছে। তারপরে আমরা মানে কি যে নামাজের পরে যে আমরা মানে আখিরি জোহর চার রাকাত ওটা আপনাদের সম্মুখে ভিডিও করে দিয়েছি। এবার মানে আমরা দেখব যে দু রাকাত যে ওয়াক্তের যে নামাজটা আমরা পড়ি যে সেটা মানে কি দলিল মানে আছে কিনা সেই সম্পর্কে আমরা দেখব যে ওয়াক্তীয় নামাজের সুন্নাত মানে কি রাকাতে সালাতে সুন্নাতুল ওয়াক্ত, এই যে আমরা নামাজ পড়ি দু রাকাত, এটারও মানে কি দলিল মানে কি রয়েছে যে মাজমাউল ফতোয়ার মধ্যে আছে। তারপরে মোহাম্মদুল মুফতি ফি জরিয়াল হানাফিয়া প্রথম খণ্ডে দুশো তেষট্টি পৃষ্ঠার মধ্যে লেখা আছে এবং জামি সগীর মানে এর মধ্যেও মানে লেখা আছে এবং নিয়াত লেখা আছে। তাহলে আমি একটু মানে পড়ি যে ক্বালাল আল্লামাতুল তুবুর রাহিমুল হালবি ওয়াল আউলা আন ইউসাল্লি বাদাল জুম্মা সুন্নাতাহা সুম্মাল আরবা বিহাজিহিল নিয়াতু আই নিয়াতু আখির যুহুর ওয়া আদরাকতাহু ওয়া লাম উসাল্লিহি সুম্মা রাকাতাইনি সুন্নাতাল ওয়াক্তি। তাহলে এখানে জামি সগীর মধ্যে মানে কি যে নিয়াতটা রয়েছে এবং দুরাকাত নামাজ নিয়াত রয়েছে। তাহলে আমরা মানে কি নফল নামাজের জন্য মানে কি নফল নামাজের হাদিস মানে কি রয়েছে। তাহলে এখানে আমরা যেটা দেখতে পেলাম যে কি যে যেটা আমরা দেখতে পেলাম যে নামাজ সম্পর্কে জুম্মার যে নামাজ আমরা পড়ি সেই জুম্মার নামাজ নিয়াত সম্পর্কে আমরা মানে কি দেখতে পেলাম। তারপরে দুরাকাত নফল যে নামাজ আমরা মানে কি পড়ি এই দুরাকাত নফল নামাজ মানে কি যেখানে মানে রয়েছে কিতাবুল আসার বুখারী শরীফের মধ্যে রয়েছে, মানিল আসার মানে কি সেই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে, মানে কি যে এখানে আমরা মানে কি দেখব যে আমরা যে বাইশ রাকাত নামাজ আমরা পড়ি, সেই বাইশ রাকাত নামাজের মানে কি নিয়াত এবং এবং আপনার কবলাল জুমা মানে সব প্রত্যেকটা জিনিসের মানে কি দলিল আমরা পেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার এবং তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা কারো কথা শুনবো না, আমরা প্রত্যেকেই বাইশ রাকাত নামাজ আমরা পড়ব এবং ফরজ নামাজ যে দু রাকাত, এটা তো দলিল আছেই, তাহলে বাইশ রাকাত নামাজ আমরা পড়বো, তার দলিল ইনশাল্লাহ আমরা পেয়ে গেলাম হাদিস, কোরআন, ইজমা, কিয়াস অনুযায়ী এবং ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী আল্লাহ পাক আমাদের চলার তৌফিক দান করেন।